হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসএসসির কেমিস্ট্রি দ্বিতীয় অধ্যায়ের যে পদার্থের অবস্থা এইটি সম্পর্কে জানবো। তো এই পদার্থের অবস্থা এটা সম্পর্কে আমরা ফুল অধ্যায় কমপ্লিট করতে আমাদের দুইটা ভিডিও প্রয়োজন হবে। তো আজকের প্রথম ভিডিওতে সবাইকে স্বাগত। চলো আমরা পদার্থের অবস্থা প্রথমত আমরা কোন কোন টপিকগুলো নিয়ে শিখবো আজকে। যে প্রথমত পদার্থ ও পদার্থের অবস্থা এটা জানবো। তারপর আমরা জানবো কঠিন, তরল এবং বায়বীয়, মানে পদার্থের যে অবস্থা এটা কঠিন, তরল এবং বায়বীয় এই সম্পর্কে জানবো। তারপর আমরা কণার গতিতত্ত্ব সম্পর্কে জানবো। তারপর আমরা ব্যাপন সম্পর্কে জানবো এবং আমরা দেখবো যে কিভাবে যে HCl যুক্ত মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং হচ্ছে NH4OH মানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটার যে এদিকে মানে সাদা ধোঁয়া হয়েছে NH4Cl ammonium ক্লোরাইডের, এটা মানে এদিকে না হয়ে এখানে কেন হয়েছে, এটার কাছে কেন হয়েছে বা মাঝখানে কেন হয়নি, এইটার বিষয়ে আমরা আজকে জানবো। এবং সর্বশেষে আমরা নিঃসরণ জানবো এবং যে বাকি যে মোমের তিনটি অবস্থা আছে এবং আমাদের যে গলনাঙ্ক আছে, স্ফুটনাঙ্ক আছে এবং একটা উদ্বায়ী পদার্থ কিভাবে আমরা যে একটা উদ্বায়ী পদার্থ গ্যাস দিলে তরলে পরিণত না হয়, ডাইরেক্ট কঠিন দিয়ে একদম ইতে পরিণত হয় মানে বায়ুতে পরিণত হয়, সেটা আমরা জানবো সামনের ভিডিওতে। আজকে আমরা এই ভিডিওতে তো এই কয়েকটা টপিক জানবো। তো প্রথমত আমরা জানতে হবে যে পদার্থ ও পদার্থের অবস্থা। তো পদার্থ ও পদার্থের অবস্থা জানার জন্য আমাদের জানতে হবে যে পদার্থ কি। এখন পদার্থ আছে যার ওজন আছে, আয়তন আছে, জায়গা দখল করে, সেটি কি পদার্থ। যেমন আমার হাতে একটি মার্কার আছে, এই মার্কারটির কি ওজন আছে, এবং এইটি কি একটা জায়গায় তুলে এই যে এই জায়গাটা রাখলাম, এটা কি, এটা একটা জায়গায় দখল করছে এবং এর ওজন আছে। তো সব মিলিয়ে বলা যায় যে এটা কি পদার্থ, এটা কি পদার্থ। তো যে পদার্থ, এবং আমরা জানি যে পদার্থের অবস্থা তিনটি, কঠিন, তরল এবং বায়বীয়। তো কঠিন মাধ্যম, কঠিন তরল, কঠিন যে সংখ্যাটা, কঠিনের যে সংখ্যাটা, এটা সিম্পলি পদার্থের সংজ্ঞার সাথে মিলে যায়। কারণ কঠিন কোনো একটা বস্তু, কঠিন বস্তু জায়গা দখল করে এবং এর ওজন আছে, তো এখানে যেখানেই রাখা হোক না কেন একটা জায়গা দখল করবে। তো এইটাই বলা হচ্ছে কঠিন পদার্থ। যেমন এইটা একটা কঠিন পদার্থ। এবং এবার আমরা জানবো যে তরল পদার্থ, তরল পদার্থ কি। যখন তরল পদার্থ হচ্ছে যে জায়গা দখল করবে, কিন্তু এটা হচ্ছে পাত্রের আয়তন অনুসারে। যেমন আমরা যদি পানির কথা চিন্তা করি, তাহলে আমরা কি পানিকে যদি আমরা কোনো একটা জায়গায় রাখি তাহলে কি পানিটা চারিদিকে ছড়িয়ে পড়বে, কিন্তু আমরা যদি একটা পাত্রে রাখি তাহলে কি পাত্র অনুযায়ী সে থাকলো। তো পাত্রের অবস্থা অনুযায়ী যে মানে বায়ু জলীয় না মানে লিকুইড তরল পদার্থ এটি জায়গা দখল করবে। তো তরল পদার্থ যে জায়গা দখল করবে এবং এটা একটা মনে করো কঠিন না, এটাকে কিন্তু একটু এই কঠিন পদার্থের চেয়ে হালকা, মানে অণুগুলো মানে ফাঁক ফাঁক থাকবে। তো এরপরে আমরা জানবো যে বায়বীয় পদার্থ। বায়বীয় পদার্থ কোনটা? বায়বীয় পদার্থ হচ্ছে যে আমাদের চারপাশে যে এই যে বায়ু রয়েছে, এখানে আমি যে দাঁড়িয়ে কথা বলতেছি কি সাহায্যে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের আছে বিধায় আমি এখানে দাঁড়িয়ে আছি, যে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড চারপাশে যে বাতাস, এটাই কি, এটাই হচ্ছে বায়বীয় পদার্থ। এবং বায়বীয় পদার্থের কোনো জায়গা দখল করে না। জায়গা দখল করে কিভাবে করে? যদি একটা আয়তন একটা বদ্ধ পাত্রে হতে হবে, কারণ বদ্ধ পাত্রে না হলে সেটা চারিদিকেই ছড়িয়ে পড়বে। তো একটা বদ্ধ পাত্রের নির্দিষ্ট আয়তন দখল করে, মানে এটাও কিছুটা সিম্পলি তরল পদার্থের মতন, কিন্তু তরল পদার্থের মতো এটা গড়িয়ে চলবে না, এটা বায়বীয় পদার্থ, এটা অণুগুলো ছোট, এবং এই বায়বীয় পদার্থ তাপ দিলে কিন্তু আরো ছোটাছুটি করবে অণুগুলো, এবং তরল পদার্থ যদি তাপ দিই তাহলে আস্তে আস্তে বায়বীয় পদার্থে পরিণত হবে, এবং কঠিন পদার্থে তাপ দিলে আস্তে আস্তে তরল পদার্থে পরিণত হবে। আমরা জানি যে কোনো একটা বরফ, যেমন যদি বরফের কথা চিন্তা করি, আর বরফ হচ্ছে কঠিন পদার্থ, এই কঠিনকে যদি তাপ দিই তাহলে আস্তে আস্তে সেটা গলে তরলে পরিণত হবে, এবং তরলকে যদি আমরা তাপ দিই তাহলে আস্তে আস্তে সেটা বায়বীয়তে পরিণত হবে, এবং এইটা হবে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি ফুটতে থাকবে এবং বাষ্পাকারে ফুটতে থাকবে, আর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি বরফ থাকবে। তো আমরা শিখে ফেললাম যে পদার্থ, পদার্থের অবস্থা, পদার্থ কাকে বলে, পদার্থ কাকে বলে। পদার্থ হচ্ছে কোনো একটি কঠিন পদার্থ, যেমন হচ্ছে যার ভর আছে, ওজন আছে, জায়গা দখল করে, এটা হচ্ছে পদার্থ। এবং পদার্থের তিনটে অবস্থা, কঠিন, তরল, বায়বীয়। কঠিন কোনটা পদার্থ অবস্থার সাথে মিলে যায়। কঠিন পদার্থ ধরবো আমরা বরফ, মনে রাখবো যে বরফ হচ্ছে একটা কঠিন পদার্থ, আর তরল পদার্থ পানি ধরতে পারি, বায়বীয় পদার্থ যে কোনো গ্যাস যেমন অক্সিজেন গ্যাস ধরতে পারি। ফর এক্সাম্পল তোমরা এটা মনে রাখবা যে এই যে এই খণ্ডটা হচ্ছে বরফ, এটা বরফ, আর এই যে অণুগুলো রয়েছে একটা পাত্রে রয়েছে অবশ্যই, এটা রয়েছে পানি, পানি, এবং একটা বদ্ধ পাত্রে যখন অণুগুলো ছোটাছুটি করবে এটা হলো বায়বীয়, বায়বীয়। তো মনে রাখবো যে এখানে মনে করো নাইট্রোজেন গ্যাস আছে, N2 nitrogen, oxygen gas থাকতে পারে। তো এখানে বরফ, বরফ হচ্ছে একটা কঠিন পদার্থ, পানি তরল পদার্থ, বায়বীয় মানে নাইট্রোজেন এটা একটা বায়বীয় পদার্থ। তো আমরা দেখতে পেলাম কঠিন, তরল এবং বায়বীয়। তো এখন আমরা দেখব যে কণার গতিতত্ত্ব, এবং কণার গতিতত্ত্ব কিন্তু কঠিন, তরল এবং বায়বীয় এটি সম্পর্কিতই হয়েছে। এবং কণার গতিতত্ত্বকে আমরা জানি। তো কণার গতিতত্ত্ব সিম্পলি এর মতন, একদম যে আমরা কঠিন পদার্থকে তাপ দিলে বাড়ে এটার মতনই কণার গতিতত্ত্ব। তো চলো আমরা দেখি কণার গতিতত্ত্বটা দেখে ফেলি। যেমন আন্তঃকণা আকর্ষণ শক্তি কণাগুলোকে গতিশক্তি পদার্থকে তরল অবস্থায় গতিশক্তি বলা হয়ে থাকে। ওকে, আচ্ছা আমরা এবার দেখি, এটা আমি তোমাদের বলে দিচ্ছি যে কঠিন পদার্থকে তাপ দিলে, একটা কঠিন পদার্থকে যদি তাপ দিই সেটা তরলে পরিণত হবে, এবং তরলকে যদি তাপ দিই তাহলে সেটা বাষ্পে পরিণত হবে। এখন কতক্ষণ হবে? কারণ একটা কঠিন পদার্থকে আমরা যখন তাপ দেবো এটা সম্পূর্ণটা আগে তরলে পরিণত হবে একটা নির্দিষ্ট তাপমাত্রায়, তারপরে যখন তরলে পরিণত হবে তখন 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এটি আস্তে আস্তে ফুটতে শুরু করবে, এবং ফোটার পরে একদম সব পানি ফুটবে। কীভাবে ফুটবে? কারণ একটা পানি আমরা যদি দেখি যে একটা যদি আমরা কোনো কিছুতে যদি একটা হয়তো সিম্পল পানি যদি নিই গরম করি, তাহলে প্রথমত এখানে পানিটা গরম হবে, গরম হয়ে এটা উপরে চলে আসবে, এবং উপরের পানিটা কি হবে, নিচে চলে আসবে। তো এভাবে পক্ষান্তরে গরম হবে। যখন 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রত্যেকটা বায়ু তরল পদার্থের অণুগুলো বাষ্প মানে ফুটতে শুরু করবে, তখন আস্তে আস্তে বাষ্পে যাবে। তো এইটি হচ্ছে কণার গতিতত্ত্ব। তো এখন আমরা দেখবো ব্যাপন। ব্যাপন জিনিসটা কি আমরা সেটা দেখব। তো ব্যাপন, ব্যাপন মানে ডিফিউশন ইংলিশে বলে। তো এখন ব্যাপন হচ্ছে কোন একটা মাধ্যম থেকে মানে একটা উচ্চ ঘনত্বের মাধ্যম থেকে নিম্ন ঘনত্বের মাধ্যমে বেরিয়ে যাওয়ার প্রক্রিয়াকে ব্যাপন বলা হয়। কি বেরিয়ে যাবে? কোনো গ্যাস বেরিয়ে যাবে। এটা গ্যাসের ক্ষেত্রেই প্রযোজ্য, গ্যাসের ক্ষেত্রে, পানির ক্ষেত্রেও প্রযোজ্য হবে। যদি এক জায়গায় পানির ঘনত্ব বেশি হয়, যদি আরেক জায়গায় পানির ঘনত্ব কম হয়, তাহলে উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে যাবে। তোমরা একটা জিনিসই মনে রাখবে যে সবসময় উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বের দিকে যাওয়াটাই হলো কি ব্যাপন। তো এই ক্ষেত্রে যেমন ঘটে থাকে, এটা আমাদের সিম্পলি উদাহরণ আছে। যেমন আমরা মাঝে মাঝে দেখি বন্যা বা ঝড় শুরু হয়, এটা শুরু হয় কির জন্য? এটা কিন্তু এক ধরনের ব্যাপনের মাধ্যমে শুরু হয়। তো এটা কিভাবে শুরু হয়? যেমন এটা কিন্তু সিম্পলি নদী বা সাগর এর উপরে বায়ুর ঘনত্বটা খুব পরিমাণে এবং প্রাকৃতিক কারণে খুব পরিমাণে ঘন হয়ে যায়, এবং আমাদের পরিবেশের তাপমাত্রা কি, এই পরিবেশের তাপমাত্রার জন্য ওইটা যখন ঘন হয়ে যায়, পরিবেশের তাপমাত্রা তখন ওইটার তুলনায় কিন্তু কম ঘন। তো ওই ঘন স্থান থেকে বায়ু পদার্থ ছুটতে থাকে, মানে ব্যাপন প্রক্রিয়া যেমন সাম্য অবস্থায় থাকে, মানে সমান করার জন্য ছুটতে থাকে, তখনই ঝড় শুরু হয়। তো ব্যাপন আমরা শিখে ফেললাম। ব্যাপন হচ্ছে কি, উচ্চ ঘনত্বের এলাকা থেকে নিম্ন ঘনত্বের এলাকার দিকে যাওয়াকেই ব্যাপন বলা হয়। তো এবার আমরা নিঃসরণটা আগে শিখে ফেলি। নিঃসরণ কি? নিঃসরণ হলো, নিঃসরণ ব্যাপনের মতনই কিছুটা, কিন্তু নিঃসরণ হচ্ছে যে সরু ছিদ্রপথে উচ্চ ঘনত্বের এলাকা থেকে নিম্ন ঘনত্বের এলাকা থেকে বেরিয়ে যাওয়ার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। তাহলে এটার মধ্যে ওটা আর ব্যাপনের মধ্যে পার্থক্য কি? ব্যাপনের মধ্যে পার্থক্য হলো এখানে সরু ছিদ্রপথে বলছে। যদি আমরা একটা বেলুন চিন্তা করি, বেলুনকে যদি আমরা একটা সুই বা কোনো কিছু দিয়ে মানে গায়ে আঁচড় দিই, তাহলে বেলুনটা ফেটে যাবে, একদম ফেটে যাবে। কারণ কি, এই বেলুনটা চারদিকের বায়ু একসাথে বেরিয়ে যেতে চেয়েছে, মানে সাম্য অবস্থায় আসতে চেয়েছে, যে ওইখানে ভিতরের বায়ু এবং বাহিরের বাতাসের যে ঘনত্ব এটা সমান করার জন্য সব দিকে বায়ু চাপ দিয়েছে, যার কারণে আমরা সুই দিয়ে একটি ফুটো করার সাথে সাথে চাপ দিয়ে ফেটে গেছে। কিন্তু আমরা যদি এখানে একটা যদি আমরা মনে করি একটা বেলুন, বেলুনের উপর যদি আমরা একটা কোনো একটা টেপ জাতীয় কিছু লাগিয়ে দিই, তাহলে কি হবে? তখন যদি এইখানে একটা ফুটো করি, একটা ই দিয়ে, একটা সুই দিয়ে, তাহলে এটা কিন্তু এই সরু ছিদ্র পথে আস্তে আস্তে উচ্চ ঘনত্বের এলাকা থেকে নিম্ন ঘনত্বের দিকে এলাকায় ধাবিত হবে। তো এটি হচ্ছে নিঃসরণ। এবার আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখব, যেটা প্রায় পরীক্ষায় গতে এসে যায়, 4 মার্কের এটা এসে যায়। তো আমরা এখন দেখব যে অ্যামোনিয়াম ক্লোরাইড কেন এখানে হলো, এখানে কেন সাদা ধোয়া হলো, অ্যামোনিয়াম ক্লোরাইডের ধোয়া হচ্ছে সাদা ধোয়া। তো প্রথমত আমরা একটা বিক্রিয়া করি, যেমন এখানে আছে HCl, hydrochloric acid, HCl plus এটার সাথে বিক্রিয়া করবে এইটা, মানে এই দুইটি তো আমরা দিচ্ছি, এই দুইটা বিক্রিয়া করবে কোথায় সেটা দেখতে হবে। তো এখানে NH4 ammonium hydroxide OH, এখানে হাইড্রোক্সাইড অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বললাম কেন? কারণ হচ্ছে অ্যামোনিয়াম, এই NH4 তো অ্যামোনিয়াম আমরা জানি, আর হাইড্রোক্সাইড ও অক্সিজেন, ওতে কি অক্সিজেন আর এইচে কি হাইড্রোজেন, তাহলে আমরা কি বলতে পারি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড।
তো এইটা বিক্রিয়া করে কি হবে, এটা বিক্রিয়া করে কি হবে যে এখানে দেখো যে আমরা এখানে Cl এবং NH4 এরা দুজনে বিক্রিয়া করবে। তো অ্যামোনিয়াম NH3 4 NH4Cl ammonium chloride হয়েছে, এবং এই যে এখানে রয়েছে কি একটা H রয়েছে, এবং এখানে রয়েছে কি OH, এবং H এবং OH মিলে কি হয়েছে H2 পানি, মানে এটাকে আমরা বলি বাই প্রোডাক্ট বলে থাকি, H2O তৈরি হয়েছে। তো আমরা এখন বিক্রিয়াটা বুঝে গেলাম। বিক্রিয়াটা বোঝার পরে এখন আমাদের দেখতে হবে যে এখানে কেন হয়েছে। এটা মেইনলি হয় আণবিক ভরের কারণে। আণবিক ভর 35.5 এবং এটা হচ্ছে 35.5। তো মোট আণবিক ভর হবে যে এই দুইটার ভর সংখ্যার যোগফল, ভর সংখ্যার যোগফল 36.5। এবং যদি অ্যামোনিয়াম ক্লোরাইডের সাথে দেখি যে অ্যামোনিয়াম নাইট্রোজেন হচ্ছে 7 14 ভর সংখ্যা, হাইড্রোজেনের হচ্ছে 1, ভর সংখ্যা 4টার জন্য 4, এবং অক্সিজেন হচ্ছে 16 প্লাস এই হাইড্রোজেন হচ্ছে 1। তো মোট দাঁড়ায় 4 4 10, 10 20, 2 4 14, 4 4 16, এখানে 16। তো মোট দাঁড়াবে এখানে হচ্ছে 16 আর 20, 20, 20, 16 আর 20, 30, 40, 35, এখানে হচ্ছে 35। আণবিক ভর হচ্ছে 36.5 এবং এটার আণবিক ভর হচ্ছে 35। তো যেটার আণবিক ভর কম সে ব্যাপিত হবে বেশি। যেমন অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এর আণবিক ভর কত 35, আর এর আণবিক ভর কত 36.5। তার কারণে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এ বেশি ব্যাপিত হবে, মানে এখান থেকে বেশি ব্যাপিত হবে, মানে দ্রুত তাড়াতাড়ি যাবে, এবং এর যেহেতু আণবিক ভর বেশি তাহলে কম ব্যাপিত হবে, মানে 36.5। যেমন এইটা যদি ফুল 10 মিটার হয়, 10 মিটার হয়, তাহলে এই থেকে মানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড হবে 1 মিটার এবং এইটা হবে 2 মিটার। তো এটি ছিল যে অ্যামোনিয়াম ক্লোরাইডের আজকের ক্লাস, এবং পরবর্তী।